নমস্কার, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আমি কাকলি, আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু ছোট ছোট ব্লগ আর ভিডিও।
হ্যালো বন্ধুরা, দেখো সকাল সকাল আমি সব কাজকর্ম সেরে লেগে গেছি পিঠা বানাতে। আমি আগেই বানিয়ে রেখেছিলাম। এ দেখো, এটা কিন্তু ডাল দিয়ে বানাচ্ছি পিঠাটা। এই রেসিপিটা একদিন তোমাদের সাথে শেয়ার করব। এখন আমার পিঠা বানানো শেষ হয়ে গেছে। এখন আমরা অল্প রেডি হয়ে ঘুরতে যাব। তোমাদেরকে বলেছিলাম না আমরা এক জায়গায় ঘুরতে যাব, এই তো এসে গেছি আমরা সেই জায়গাটা। এই জায়গাটা নদীর পাড়ে, সেই গণেশ ঘাটে। এখানে না গণেশ মন্দির আছে, তাই এই জায়গাটার নাম গণেশ ঘাট।
त्वं चत्वारि वाक्पदानि, त्वं गुणत्रयातीतः, त्वम् अवस्थात्रयातीतः, त्वं देहत्रयातीतः।
এই তো আমরা এসে গেছি গণেশ মন্দির। এখানে আজকে সবাই পূজা দিতে এসেছে, আমরা কিন্তু পূজা দিতে আসিনি, এমনি ঘুরতে এসেছি। দেখো আজকে আমরা ভিতরে যাব না, তাই বাইরের থেকেই দেখাচ্ছি তোমাদেরকে। তো ভিতরে পূজা হচ্ছে, ভিতরে যাব না একদম।
এখন যাচ্ছি আমরা নদীর পাড়ে। এই যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো ব্রহ্মপুত্র নদী। এই ঘাটটা আছে আসামের তেজপুরে, আর এটা হলো ব্রহ্মপুত্র নদী। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে তোমাদের সাথে এক নতুন ভিডিওতে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেছে, লাইক করবেন, শেয়ার করবেন।